আদর্শ মা বাবার কাজ হইল যে তাকে আদেশ দেওয়া নয়, তাকে কি দেওয়া নয়, আদেশ দেওয়া নয়, সাথে করে নিয়ে তাকে কাজটা করা, সাথে নিয়ে তাকে কাজটা করা। এবং মনোবিজ্ঞানী তো এটা বলতেছেন যে শিশুরা অনুকরণ থেকে শিখে, মা বাবাকে তাকে নিয়ে শিখাইতে হবে। মা বাবা যেমনভাবে চলবে ছেলে মেয়েও তেমনভাবে চলবে। ইসলামও ঠিক এক কথাই বলতেছে। আল্লাহ তাআলা সূরা সফের দ্বিতীয় নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ তাআলা যারা ঈমানদার তাদেরকে বলতেছেন যে তোমরা এমন কাজ এর আদেশ দিও না যা তুমি নিজে করো না। এই তোমরা আবার উঠাউঠি করতেছো কেন, বসে থাকতে পারো না? আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা এমন কাজের আদেশ দিও না যা তোমরা নিজে করো না। তা আপনি বাসায় এমন কাজের ছেলে সন্তানকে আদেশ দিচ্ছেন যেটা আপনি নিজে করেন না, তাহলে ছেলে সন্তান মানবে? মানবে না। এবং দেখেন, আমরা সকলেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের ঘটনা আমরা সকলেই জানি। দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্নে দেখলেন ইসমাইল আলাইহিস সালামকে তিনি জবাই করতেছেন, তিনি কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইল আলাইহিস সালামকে ডাইরেক্ট বলেন নাই যে আমি তোমাকে জবাই করব, এ কথা কিন্তু বলেন নাই। কি বলছেন? তিনি বলছেন মা দা তারা ফানজুর মা দা তারা, যে আমি তোমাকে দেখলাম যে তোমাকে আমি স্বপ্নে জবাই করতেছি, এখন তুমি বলো তোমার মতটা কি। তিনি সেখানে তিনি একটা অপশন দিয়েছিলেন, ডাইরেক্ট চাপিয়ে দেন নাই যে আমি দেখলাম তোমাকে স্বপ্ন জবাই করতেছি, তোমাকে জবাই করবো, এ কথা বলেননি। তিনি বলেছিলেন যে তোমাকে দেখেছি স্বপ্নে জবাই করতে, এখন তুমি বলো কি করবো আমি, অপশন দিয়েছিলেন। এই জন্য ছেলে মেয়েকে ডাইরেক্ট কাজের আদেশ না দেওয়া, তাদেরকে অপশন দেওয়া। তাদেরকে কি দিতে হবে? অপশন দিতে হবে। তাদেরকে আদেশ দেওয়া যাবে না, তাদেরকে সাথে নিয়ে কাজটা করাইতে হবে, তাদেরকে সাথে নিয়ে কাজটা করাইতে হবে।